হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম তোমাদের সামনে। বর্তমানে কিন্তু content monetization নিয়ে কিন্তু গোটা ফেসবুকে কিন্তু তোলপাড়। এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে ইনকামটা, এই ইনকামটা মানে এত কমিয়ে দেওয়ার কারণে কিন্তু বর্তমান যতগুলো ফেসবুক ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাই কিন্তু হতবাক, মানে হতাশাগ্রস্ত যে এই ইনকামটা বাড়বে কিনা। তো যারা নতুন অবস্থায় content monetization পেয়েছেন তাদের আমি কয়েকটি কথা বলতে চাই যে এটা নিয়ে কোনো হতাশা বা দিশেহারা হওয়ার কোনো কারণ নেই। এটা একটা ফেসবুকের টেকনিক্যাল ইস্যু। আপনারা আগের মতো যেরকম content monetization থেকে তার মধ্যে যে রিলস রয়েছে, রিলস ভিডিওতে যে ইনকামটা হতো আর কি, আবারও কিন্তু পুনরায় ওই ইনকামটা কিন্তু আসবে। তো এটা ফেসবুকের কিছু আপডেট। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু ফেসবুকে কিন্তু নানান আপডেট কিন্তু আসতেছে। যেমন কিছুদিন আগে আমরা দেখতে পেলাম যে content monetization থেকে শুরু করে ইনস্ট্রিম অ্যাডটা কিন্তু বাদ দিয়ে দিল। ইনস্ট্রিম অ্যাডটা বাদ দেওয়ার কারণে তারপর কিন্তু content monetization কিন্তু আসলো। তো এরকম কিছু নানান আপডেট হতে পারে, কিছু ত্রুটির জন্য এই সমস্যা হচ্ছে। তো ফেসবুক বর্তমানে সবাই কিন্তু এটা নিয়ে ভিডিও বানাচ্ছে যে কি হবে, ফেসবুকে কাজ করা যাবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আমি বলছি, যারা নতুন অবশ্যই ইনকামটা বাড়বে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই, অবশ্যই বাড়বে। কিছু ত্রুটি করার ত্রুটির জন্য আর কি ফেসবুকের কিছু আপডেট আসার জন্য অবশ্যই এটা ঠিক হবে। তো অন্তত সময় এক মাস লাগতে পারে, দেখা যাক। এটা তো হান্ড্রেড পারসেন্ট আমরা আশাবাদী। আর যদি না বাড়ে, যদি না বাড়ে তাহলে তো করার কিছু নেই, এটা হচ্ছে মানে অনুমান করা। কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফেসবুকে ইনকাম বাড়বে, না হলে কিন্তু চলবে না। তো এখন দেখা যাচ্ছে অনেকেই আর নানান মন্তব্য করছে যে ইউটিউবে এখন কাজ করব, ইউটিউবে যাব, ইউটিউবে ইনকাম আছে। অবশ্যই অবশ্যই ইউটিউবে ইনকাম রয়েছে, ফেসবুকের তুলনায় ইউটিউবে ইনকাম রয়েছে। কিন্তু ইউটিউবে কিন্তু তাড়াতাড়ি কিন্তু সাকসেস অথবা সফল হওয়া কিন্তু খুব কঠিন, যতটা ফেসবুকে করা যায়। ফেসবুকে মোটামুটি খুব তাড়াতাড়ি লোকের কাছে পৌঁছা যায়, যে লোকের ভিডিও মানে ফেসবুক নিজে পৌঁছে দেয়, আর সেরকম কিছু পরিশ্রম নেই। তো তার জন্য ফেসবুক কিন্তু সহজ মাধ্যম। ইউটিউবে কিন্তু অনেক পরিশ্রম রয়েছে, আর ইউটিউবে ভিউজ আনাটাও অনেক ডিফিকাল্ট।
তো যাই হোক, যার যেটা মন্তব্য আমি আমার ব্যক্তিগত হিসাবে আমি শেয়ার করলাম। তো অবশ্যই ফেসবুকে হয়তোবা এক মাসের মধ্যে কিছু একটা আগের মতোই, আগের যে অবস্থান রয়েছে সেই অবস্থানে আসবে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আপনারা অবশ্যই ফেসবুকে মনোযোগ দিয়ে কাজ করেন, অবশ্যই ভিডিও ইনকাম আসবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমি কিন্তু প্রতিনিয়ত ফেসবুক এবং ইউটিউব রিলেটেড কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।